পুরো 50,000।
কিন্তু আপনার পোষা গুন্ডারা তার উপর অকথ্য নির্যাতন করার ফলে ছেলেটি শারীরিকভাবে প্রচন্ড ক্ষতিগ্রস্ত হয়েছে। বর্তমানে সে হাসপাতালে ভর্তি। ঘটনাটা ঘটেছিল আপনারই চোখের সামনে।
ছোট্ট ঘটনা।
সত্য ঘটনা।
হ্যাঁ হ্যাঁ, এই কেসে হামেশাই এই ঘটনা ঘটছে, কোনো পুলিশের হেলদোল নেই। আপনি যে কেন মাথা ঘামাচ্ছেন আমি ভেবে পাচ্ছি না। শুনুন বড়বাবু, বাড়িতে ছেলে পরিবার আছে, একদম রিস্ক নেবেন না।
বলুন,
আপাতত আপনি টাকাগুলো রাখুন।
আপনি আমাকে কিনতে চাইছেন?
ছেলে পরিবারের স্বার্থে আপনার বিক্রি হতে আপত্তি থাকা উচিত নয় বড়বাবু।
কি বলতে চাইছেন আপনি?
আপনি নতুন, কয়েকদিন হলো আপনি থানায় পোস্টিং হয়ে এসেছেন, তাই আমার সম্পর্কে আপনার কিচ্ছু জানা নেই, জেনে নেবেন।
হ্যাঁ, কয়েকদিন হলো আমি এই থানায় পোস্টিং হয়েছি, তাই আমার সম্বন্ধেও আপনি অনেক কিছুই জানেন না। থানায় গেলেই জানতে পারবেন। গাড়িতে উঠুন।
এই গাড়িতে উঠবো মানে?
ইচ্ছাকৃত গাড়িতে না উঠলে আমি আপনাকে জোর করে গাড়িতে উঠতে বাধ্য করাবো। মিস্টার রত্নাকর রায়, ক্রিমিনাল রেকর্ড বুকে আপনার নাম এক নম্বরে, অথচ আমার পূর্বতন অফিসার কেন যে আপনাকে জেলের বাইরে রেখে গেছে আমি এখনো ভেবে পাচ্ছি না।
এই দারোগা!
আমি দারোগা সত্যব্রত মুখার্জি, আপনার মতো নাম্বার ওয়ান ক্রিমিনালকে আমি জেলের বাইরে রেখে যাব না। আমি দ্বিতীয়বার বলছি, আপনি গাড়িতে উঠুন। আপনি হাসছেন,
আপনার সাহস আছে বড়বাবু, অশেষ ধন্যবাদ আপনাকে। শোনুন বড়বাবু, সাহস থাকা ভালো, কিন্তু সবাইকে দেখানো উচিত নয়। আপনি নতুন, তাই আমার সম্পর্কে আপনি ওয়াকিবহাল নন। কয়েকদিন আগে আপনি আনন্দবাজার পত্রিকার প্রথম পাতাটা খুললে দেখতে পাবেন, স্বর্ণাক্ষরে বড় বড় করে লেখা আছে, সত্য নিষ্ঠা আদর্শবান মানুষের ঠাঁই কসাইখানা।
কি বলতে চাইছেন আপনি?
না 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 না, আপনাকে বলছি না, আপনাকে বলছি না, আমি তো সত্য নিষ্ঠা আদর্শবান মানুষদের বলছি। আচ্ছা বলুন তো বড় বাবু, আপনার ছেলে পরিবারের রিস্ক সরকার নেবে না, নেবে না, নেবে না। সামান্য কিছু টাকা দিয়ে দায় ছেড়ে দেবে। তাই বলছি, কসাই রত্নাকর রায়কে তৃতীয়বার পুলিশের গাড়িতে উঠতে বলবেন না।
আপনি আমাকে ধমকাচ্ছেন?
এই বলতে পারেন চমকাচ্ছে।
আপনি যদি মনে করেন যে দারোগা সত্যব্রত মুখার্জি একটা ছাদের শিশু, আপনি মূর্খের সঙ্গে বাস করছেন। আমি আপনাকে তৃতীয়বার বলছি, আপনি গাড়িতে উঠুন।
উঠলাম না।
মেজ বাবু,
ডাকুন মশাই, ডাকুন, ডাকুন।
ছোট বাবু,
ডাকুন মশাই, ডাকুন।
সেপাই।
আসবে না, কেউ আসবে না। আর কেন আসবে না জানেন? মেজবাবু, সেজবাবু, ছোট বাবু সবাই জানে, কসাই রত্নাকর রায় কসাইখানায় গেলে ছাল ছাড়ানো খাসির মতো শিকেই ঝুলতে হবে। আবারও বলছি, বাড়িতে ছেলে পরিবার আছে, একদম রিস্ক নেবেন না। যান, তাদেরকে নিয়ে সুস্থ থাকুন, ভালো থাকুন, শান্তিতে থাকুন। আর যদি অতি বাড়বাড়েন, শান্তিপুর মহাশ্মশানে খুব শীঘ্রই জ্বলে উঠবে দারোগা সত্যব্রত মুখার্জির চিতা। याद रखना, तुम हमारे साथ, हम तुम्हारे साथ।
রত্নাকর রায়।
तुम हमारे साथ, हम तुम्हारे साथ।
Sad, sad, very sad. আমি মেজ বাবু, ছোট বাবু, সেপাই সকলকে চিৎকার করে ডাকলাম, কারো কোনো সাড়া শব্দ পেলাম না। তবে এটাই কি ঠিক, সবাই ওই রত্নাকরের ভয়ে শঙ্কিত, আতঙ্কিত। That's right, এটাই ঠিক। কিন্তু আমি দারোগা সত্যব্রত মুখার্জি, তোমার মতো নাম্বার ওয়ান ক্রিমিনালকে আমি জেলের বাইরে রেখে যাব না। মাছ জাল ছিঁড়ে পালিয়ে গেল, পুকুর থেকে যখন পালাতে পারলো না, তখন ওই কসাই রত্নাকর রায়কে আমি একদিন না একদিন ছেঁকে জালে তুলবই তুলব।